আসসালামু আলাইকুম বন্ধুরা, Treasure Hunt বা গুপ্তধন উদ্ধারের মুভি তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু আজ যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেখানে ম্যাক্স নামে একজন লোক কোনো গুপ্তধন নয়, বরং এমন এক ঝর্ণার খোঁজ করছে যার পানি পান করলে অমর হওয়া যায়। তবে সেই ঝর্ণাটি কোথায় আছে তা জানতে হলে তাকে এমন কিছু পেন্টিং খুঁজে বের করতে হবে যেগুলো রয়েছে পৃথিবীর বিভিন্ন স্থানে। এবার সেগুলো উদ্ধার করতে গিয়ে সে এমন সব অ্যাডভেঞ্চারের মুখোমুখি হয় যা দেখলে তুমিও রীতিমতো শক খেয়ে যাবে। বলছিলাম সদ্য মুক্তি পাওয়া মুভি ফাউন্টেন অফ ইউথ এর কথা। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো চলে যাই আজকের অ্যাডভেঞ্চারে ভরা মুভির গল্পে। মুভি শুরু হয় থাইল্যান্ডের একটা দৃশ্য দেখিয়ে। সেখানে আমরা সিনেমার প্রধান চরিত্র ম্যাক্সকে দেখতে পাই, যাকে একদল মাফিয়া ধাওয়া করছে আর সে বাইকে করে পালানোর চেষ্টা করছে। আসলে ম্যাক্স একটি মহামূল্যবান প্রাচীন পেন্টিং চুরি করে পালাচ্ছিল আর মাফিয়ারা সেই পেন্টিংটির জন্যই তাকে তাড়া করছে। এক পর্যায়ে ম্যাক্স কৌশলে মাফিয়াদের বোকা বানিয়ে পালিয়ে যায় এবং একটি ট্রেনে উঠে পড়ে। ট্রেনে ওঠার পর ক্লান্তির কারণে কিছুক্ষণের মধ্যে সে ঘুমিয়ে পড়ে। এরপর আচমকাই তার ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখে আজমা নামের একটি মেয়ে তার সামনেই বসে আছে। মেয়েটি তাকে পেন্টিংটি ফিরিয়ে দিতে বলে, তবে ম্যাক্স রাজি না হলে হঠাৎ পেছন দিক থেকে অ্যাজমার এক সহকর্মী এসে দড়ি দিয়ে তার গলা চেপে ধরে। তখন ম্যাক্স কৌশলে সবাইকে পরাস্ত করে ট্রেন থেকে পালিয়ে যায়। এরপর সে তার বন্ধু রুশোকে ফোন করে এবং পুরো ঘটনাটি খুলে বলে। ঘটনা শুনে রুশো তাকে জানায় দুই কিলোমিটার দূরে একটা বাস স্টপেজ আছে, সেখান দিয়ে সে নিরাপদে এই এলাকা ছেড়ে যেতে পারবে। এরপর সিন শিফট হয়ে লন্ডনের দিকে আসে। সেখানে আমরা ম্যাক্সের বোন লিসাকে দেখতে পাই। লিসা মিউজিয়াম অব the লন্ডনে কাজ করে। সে সেখানকার সকল পেন্টিং এর দেখাশোনা করে আর ভিজিটরদের গাইড করে। কিন্তু বর্তমানে সে তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু সমস্যায় আছে। আসলে তার স্বামী অন্য একটি মেয়ের সঙ্গে পরকীয়ার সময় তাকে ধরে ফেলে আর এখন তাদের ডিভোর্সের বিষয়ে কথা চলছে। তাদের একটি ছেলে আছে, ফলে সে ভবিষ্যতে কার সাথে থাকবে সেটা নিয়ে আদালতে মামলা চলছে। পরের দিন সকালে লিজা যখন মিউজিয়ামে যায়, দেখে সেখানে তার ভাই ম্যাক্স এসেছে। অনেকদিন পর ম্যাক্সকে দেখে সে বেশ অবাক হয়। ভাইকে দেখে লিসা বেশ আবেগ আপ্লুত হয়ে পড়ে। আর এখানে ম্যাক্সের একটা বিশেষ দক্ষতা ছিল, সে খুব সহজেই কথার জালে কাউকে ভোলাতে পারে, আর সে তার এই ক্ষমতাটাই লিজার উপর ব্যবহার করে। সে লিসার সঙ্গে কথা বলার সময় মিউজিয়ামে হেড অফ ক্রাইস্ট নামের একটা পেন্টিং চুরি করে এবং সেখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু তৎক্ষণাৎ সেটা লিসা বুঝে যায়। সে ম্যাক্সকে পেন্টিংটা ফিরিয়ে দিতে বলে, কিন্তু এর মাঝেই মিউজিয়ামের পেন্টিংটি চুরি হওয়ার খবর জানাজানি হয়ে গেলে সেখানকার সিকিউরিটি গার্ড ম্যাক্সের পিছনে লেগে যায়। এখন লিসা যেহেতু ম্যাক্সেরই বোন, তাই এখানে সেও ফেসে যেতে পারে। তাই ম্যাক্স তার বোনকে গাড়িতে নিয়ে সেখান থেকে দ্রুত পালাতে থাকে। এভাবেই কিছুক্ষণ চেজিং চলার পর সিকিউরিটি গার্ডদের হাত থেকে বাঁচার জন্য ম্যাক্স একটা ট্রাকের ভিতরে ঢুকে নিজেকে লুকিয়ে ফেলে। আসলে তার অন্যান্য লোকজন আগে থেকেই সবকিছু ঠিকঠাক করে রেখেছিল। গাড়ির ভেতরে আমরা ম্যাক্সের দুই সহকর্মী ফেডরিক আর মারিয়াকে দেখি। ম্যাক্স পেন্টিংটি ফেডরিককে দিয়ে ভালোভাবে স্ক্যান করে দেখতে বলে সেখানে কোনো ক্লু আছে কিনা। ম্যাক্স এসব কর্মকাণ্ড দেখে লিসা অবাক হয়ে দেখতে থাকে। সে কিছুই বুঝতে পারছিল না যে ম্যাক্স এসব কেন করছে। ফেডরিক পেন্টিংটা ভালোভাবে পরীক্ষা করে এবং জানায় সেখানে কোনো ক্লু নেই, অর্থাৎ এই পেন্টিংটা হয়তো নকল ছিল। এসব কর্মকাণ্ড দেখে লিসা কোনো প্রশ্ন করবেই তার ভাইকে, কিন্তু তখনই ম্যাক্স তাকে অজ্ঞান করে একটা নিরাপদ স্থানে নামিয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। জ্ঞান ফেরার পর লিসা মিউজিয়ামে গিয়ে সেই পেন্টিংটা আবারও আগের জায়গায় দেখে অবাক হয়ে যায়। কিন্তু সেখানে পুলিশ অফিসার জামাল এসে লিসাকে অনেক জিজ্ঞাসাবাদ করে, কিন্তু এই কাজের সঙ্গে যেহেতু তার কোনো সম্পৃক্ততা ছিল না, তাই তাকে সে অ্যারেস্ট করে না। তবে তাকে এই চাকরি থেকে আপাতত অব্যাহত করে রাখা হয়। অন্যদিকে আদালতে লিসার চাকরি না থাকার কারণে তার স্বামীকে তার সন্তানের দায়িত্ব দিয়ে দেওয়া হয়। আর এটা শোনার পর লিসা তার ভাইয়ের উপর ভীষণ আকারে রেগে যায়। এরপর সে ম্যাক্সের সঙ্গে দেখা করার জন্য তার গোপন স্থানে চলে যায়। সে ম্যাক্সের ওপর বেশ রেগেছিল, কারণ তার জন্যই সে চাকরি হারিয়েছে আর এখন সন্তানকেও হারাতে যাচ্ছে। লিসা তখন ম্যাক্সের কাছে পেন্টিংটি চুরি করার কারণ জানতে চায়। তখন প্রথমে ম্যাক্স তাকে জানাতে না চাইলেও তার জোরাজুরিতে সে জানায় আসলে সে ফাউন্টেন অফ ইউথ খুঁজছে। এই ফাউন্টেন অফ ইউথ হচ্ছে এমন এক ঝর্ণা যার পানি পান করলে সব ধরনের রোগ সেরে যায় এবং মানুষ আজীবনের জন্য অমরত্ব লাভ করে। বন্ধুরা, এমন একটি ঝর্ণা যদি পৃথিবীতে আসলেই থাকতো তাহলে তোমরা কি করতে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফিরে আসি আবার গল্পে। যেহেতু এই ঝর্ণার পানি পান করলে অমরত্ব লাভ করা যায়, এ কারণেই সে পেন্টিংটা চুরি করেছিল। সেখানে লিসা ম্যাক্সের সঙ্গে আরো তিনজনকে আমরা দেখতে পাই, যাদের মধ্যে দুইজনকে তো আমরা আগেই দেখিয়েছিলাম, যারা কিনা যে কোনো ধরনের পেন্টিং ডিকোড করতে পারত। তবে তাদের এই পুরো অভিযানের স্পন্সরশিপ ছিল মার্কো নামের এক ধনী ব্যবসায়ী। আসলে মার্কো এতটাই ধনী ছিল যে সে চাইলে লন্ডনের মতো একটা শহরকেই কিনে ফেলতে পারত, কিন্তু সে ছিল ক্যান্সারে আক্রান্ত। তাই ফাউন্ডেশন অফ ইউথ পাওয়ার আশায় সে ম্যাক্সকে অর্থ দিয়ে সাহায্য করেছিল, যেন ঝর্ণাটি খুঁজে পাওয়ার পর সেই ঝর্ণার পানি খেয়ে সে সুস্থ হয়ে যেতে পারে এবং যদি সম্ভব হয় তাহলে অমরত্ব লাভ করতে পারে। মার্কো এরপর লিসাকে প্রস্তাব দেয় যে সে চাইলে তাদের সঙ্গে কাজ করতে পারে। আসলে লিসা এবং ম্যাক্সের বাবাও ছিল একজন প্রত্নতাত্ত্বিক, তিনিও তার জীবনে এরকম অনেক আবিষ্কার করেছেন, তাই তাদের দুজনেরই এরকম পুরনো আশ্চর্যকর জিনিস খোঁজার বেশ শখ ছিল। মার্কোর এই প্রস্তাব লিসা তখন সাথে সাথে প্রত্যাখ্যান করে দেয় এবং বলতে থাকে, আমি কখনোই চোরদের সঙ্গে কাজ করব না। তখন মার্কো বলে, তুমি যদি আমাদের সঙ্গে কাজ করো তাহলে আমি যেভাবেই হোক তোমার ছেলেকে তোমার কাছে ফিরিয়ে দেব। এখন ছেলের কথা শুনে শেষমেশ লিসা তাদের সঙ্গে কাজ করতে রাজি হয়। এবার লিসা জিজ্ঞাসা করে, আমরা কিভাবে এই ফাউন্ডেশন অফ ইউথ খুঁজে পাবো? ম্যাক্স উত্তরে বলে, ফাউন্ডেশন অফ ইউথ যাতে কেউ অপব্যবহার না করতে পারে সেজন্য প্রায় নয়শো বছর আগে প্রোটেক্টর অফ ফাত নামের গোপন একটি সংগঠন গড়ে উঠেছিল। তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে পৃথিবীর কাছ থেকে ফাউন্ডেশন অফ ইউথকে রক্ষা করে আসছে। ম্যাক্স আরও জানায়, ফাউন্ডেশন অফ ইউথ খুঁজে পাওয়ার গোপন রহস্য তারা প্রাচীন ছয়টি পেন্টিং এ লুকিয়ে রেখেছে। এই ছয়টি পেন্টিং এ ফাউন্ডেশন অফ ইউথের গোপন ক্লু দেওয়া আছে, আর যে সবগুলো ক্লু মিলাতে পারবে সেই খুঁজে পাবে ফাউন্ডেশন অফ ইউথ। ইতিমধ্যে তারা অস্ট্রেলিয়া, কানাডা, দক্ষিণ আফ্রিকা, ভিয়েতনাম পাঁচটি পেন্টিং খুঁজে পেয়েছে। অর্থাৎ আমরা ছবির শুরুতে যে পেন্টিংটি চুরি করে পালাতে দেখেছিলাম সেটির মধ্যে ফাউন্ডেশন অফ ইউথের একটি গোপন ক্লু লুকিয়েছিল। এখনো পর্যন্ত তারা প্রতিটি পেন্টিং থেকেই কোনো না কোনো ক্লু খুঁজে পেয়েছে, কিন্তু লন্ডন থেকে যে পেন্টিংটি চুরি করা হয়েছিল সেটিতে কোনো ক্লু ছিল না। আর এই বিষয়টি তাদের দুশ্চিন্তায় ফেলে দেয়। সব পেন্টিংয়ে কোনো না কোনো ক্লু ছিল, কিন্তু এই পেন্টিংয়ে তারা এখনো পর্যন্ত কোনো ক্লু খুঁজে পায়নি। তখন লিসা বলে ওঠে, আসলে ওই পেন্টিংটা ছিল একটা রেপ্লিকা। আর এই পেন্টিংটি করেছিলেন বিখ্যাত রেমবা টমাস। তবে তিনি আসল পেন্টিংটা করার পর সেটি চুরি হয়ে গিয়েছিল, তাই মিউজিয়ামে রেপ্লিকাটি রাখা হয়েছে। বোনের এই কথায় ম্যাক্স বুঝতে পারে যে এই কারণে ওই পেন্টিংটিতে কোনো ক্লু পাওয়া যায়নি। এভাবেই সন্ধ্যার দিকে ম্যাক্স সেই পেন্টিংটা খোঁজার জন্য অনেক বইপত্র ঘাটাঘাটি করতে থাকে, কিন্তু ঠিক সেই সময় সেখানে অ্যাজমা উপস্থিত হয়। তাকে দেখেই ম্যাক্স বলে, তুমি তাহলে আমার পিছু ছাড়োনি, থাইল্যান্ড থেকে এখান পর্যন্ত চলে এসেছো। অ্যাজমা উত্তরে বলে, তুমি ফাউন্ডেশন অফ ইয়ুথ খোঁজা বন্ধ করো, এটা শুধু মানুষকে অমরই করে না, বরং ভুল মানুষের হাতে পড়লে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর এটা রক্ষা করার জন্য প্রয়োজনে আমি আমার জীবনও দিয়ে দিতে পারবো। অ্যাজমার মুখে এমন কথা শুনে ম্যাক্স অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কার হয়ে কাজ করো আর তুমি কেন এটাকে রক্ষা করতে চাও? অ্যাজমা বলে, আমি প্রোটেক্টর অফ ফাতের একজন সদস্য, তাই তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি এটা খোঁজা বন্ধ করে দাও, নয়তো তোমার জীবন নিতেও আমি একবার ভাববো না। এই বলে সে সেখান থেকে চলে যায়। তবে স্বাভাবিকভাবেই ম্যাক্স তার কথায় কোনো কান দেয় না। আর এর মাঝেই সে ছয় নম্বর পেন্টিং এর খোঁজ পেয়ে যায়। উনিশশো পাঁচ সালে লুসিটানিয়া জাহাজে করে একদল চোর সেই পেন্টিংটি চুরি করে স্পেনে নিয়ে যাচ্ছিল। তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছিল এবং জার্মানি সৈন্যরা সেই জাহাজে আক্রমণ চালিয়ে সেটিকে ডুবিয়ে দেয়। আর তখন থেকে এই জাহাজটি উত্তর আটলান্টিক মহাসাগরের গভীরে ডুবে রয়েছে। এরপর ম্যাক্স তার পুরো দল নিয়ে আটলান্টিকের উদ্দেশ্যে রওনা দেয়। তারা জাহাজের একটি অংশকে অনেকগুলো গ্যাস বেলুন লাগিয়ে সেটিকে পানির উপরে তুলতে সক্ষম হয় এবং ম্যাক্স আর লিসা পেন্টিংটি খোঁজা শুরু করে। সেখানে তারা বহু পুরাতন প্রত্নতাত্ত্বিক সামগ্রী, দামি স্বর্ণালঙ্কার খুঁজে পায়। সবশেষে জাহাজের স্টোর রুমে তারা এই পেন্টিংটি খুঁজে পায়। পেন্টিংটি পেয়ে ম্যাক্স এবং তার বোন লিসা খুব খুশি হয়। এভাবে তারা যখন পেন্টিংটি নিয়ে সেখান থেকে বের হতেই যাবে, ঠিক তখনই অ্যাজমা তার পুরো টিম নিয়ে সেখানে এসে হাজির হয়। সে ম্যাক্সের কাছে পেন্টিংটি চাইলে ম্যাক্স সেটিকে দিতে অস্বীকৃতি জানায়। আর তখনই সেখানে এক দুর্দান্ত লড়াই শুরু হয়। তবে এই অ্যাকশন দৃশ্যগুলো খুবই চমৎকার ছিল, যা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদের বলবো সময় পেলেই পুরো মুভিটি দেখবেন। আসলে এই মুভিটি ছিল অনেক রোমাঞ্চকর এবং আমার দেখা সেরা একটি মুভি। তবে এবার এজমার দল কিছুতেই ম্যাক্সের সঙ্গে পেরে উঠছিল না। এভাবেই গোলাগুলির এক পর্যায়ে গুলি গিয়ে কয়েকটি গ্যাস বেলুনে লাগে, আর তখন জাহাজটি ধীরে ধীরে ডুবতে শুরু করে। সেই সুযোগে ম্যাক্স ও লিসা সেখান থেকে পালিয়ে যায় এবং আবারও এজমার হাত থেকে পালিয়ে যেতে তারা দুজনই সক্ষম হয়। এরপর ম্যাক্স ছয়টি পেন্টিং একসঙ্গে স্ক্যান করলে একটি ল্যাটিন ভাষার কোড ভেসে ওঠে, আর কোডটি হলো উইকেট। কোডটি ডিকোড করার পর ম্যাক্স আবিষ্কার করে এখানে আসলে ইতিহাসের কুখ্যাত উইকেট বাইবেলের নাম দেওয়া আছে। আর এই বাইবেলটিকে কুখ্যাত বলা হয় কারণ বাইবেলের দশটি আদেশের মধ্যে সবচেয়ে পবিত্র একটি লাইনে ঘটে যায় ভয়ঙ্কর এক ভুল, যেখানে লেখা থাকার কথা ছিল thou not commit adultery, অর্থাৎ তুমি ব্যভিচার করিবে না, কিন্তু সেখানে ভুলবশত নট শব্দটি বাদ পড়ে যায়। ছাপা হয় দুস কামিট অ্যাডাল্টি, অর্থাৎ তুমি ব্যভিচার করিবে। আর এই শব্দটি বাদ যাওয়ায় আদেশের পবিত্রতা ভেঙে যায় আর ঈশ্বরের বাণী হয়ে উঠে পাপের প্রচারণা। এই মারাত্মক ত্রুটির ফলে চারদিকে সৃষ্টি হয় প্রবল উত্তেজনা ও ক্ষোভ। আর অবশেষে বাইবেলটির সবগুলো কপি একত্র করে নষ্ট করে ফেলা হয় এবং ইতিহাসে জায়গা করে নেয় এই বাইবেলটি এক ভুলের ভয়ঙ্কর নিদর্শন হিসাবে। এই বাইবেলটির মূল কপি বর্তমানে অস্ট্রেলিয়ার একটি মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। আর এর মানে ফাউন্টেন অফ ইউথের পরবর্তী সংকেত তাহলে উইকেট অফ বাইবেলেই আছে। তবে ঠিক সেই সময় সেখানে পুলিশ অফিসার জামাল তার পুরো টিম নিয়ে চলে আসে এবং তাদের সবাইকে আত্মসমর্পণ করতে বলে এবং সেই পেন্টিংগুলো ফিরিয়ে দিতে বলে। তবে তখনই এক প্রকার কাকতালীয়ভাবে সেখানে উপস্থিত হয় থাইল্যান্ডের সেই মাফিয়া, যাদের আমরা ছবির শুরুতে ম্যাক্সকে পিছু করতে দেখি। তখন তারাও সেখানে এসে উপস্থিত হয় এবং পুলিশ অফিসার সহ সবাইকে বন্দুকের মুখে ফেলে ম্যাক্সকে সেই পেন্টিংগুলো ফিরিয়ে দিতে বলে। ম্যাক্স তখন বলে, আমি তোমাদেরকে সবগুলো পেন্টিং ফিরিয়ে দেব, কিন্তু তার আগে আমার সব সদস্যদের তোমাদের এখান থেকে মুক্ত করতে হবে। তখনই সেই মাফিয়া সর্দার লিসা সহ বাকিদেরকে এখান থেকে ছেড়ে দেয় এবং সেই সময় পেন্টিংটি দেওয়ার ছলে ম্যাক্স অনেক জোরে মিউজিক বাজিয়ে দেয়। আর আচমকা এত জোরে মিউজিক বাজার কারণে তারা সবাই কিছুটা বিভ্রান্ত হয়ে যায়। আর সেই সুযোগেই পুলিশ অফিসার জামাল এক এক করে সবাইকে অ্যারেস্ট করে ফেলে। আর এই সুযোগ পেয়ে ম্যাক্স সেখান থেকে আবারও পালিয়ে যায়। এর পরের দৃশ্যে আমরা দেখি লিসা তার ছেলে ডেভিডের মিউজিক ক্লাসে গিয়েছে। লিজার ছেলে ডেভিডের মিউজিকের প্রতি অনেক ঝোঁক ছিল, সে অসাধারণভাবে মিউজিক বাজাতে পারত। ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হয় ম্যাক্স এবং লিসাকে তাদের পরবর্তী মিশনের কথা জানায়। উইকেট বাইবেলের সূত্র উদ্ধারে এবার তাদের যেতে হবে অস্ট্রেলিয়ায়। এরপর আমরা দেখি তারা সবাই একসাথে মার্কোর প্রাইভেট প্লেনে করে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হয়। এখানে মার্কস তার ভাগ্নে ডেভিডকেও এই অ্যাডভেঞ্চার করে নিয়ে আসে। এভাবেই তারা পৌঁছে যায় অস্ট্রেলিয়ার ভিয়েনায়। সেখানে পৌঁছেই তারা সেই উইকেট বাইবেলটি স্ক্যান করতে থাকে, যদি বাইবেলের ভেতর কোনো সংকেত বা তথ্য লুকানো থাকে এই আশায়। এদিকে ডেভিড আর মার্কো একটি রেস্টুরেন্টে বসে মার্কসের জন্য অপেক্ষা করছিল। অন্যদিকে অ্যাজমা মাস্কের খোঁজ করে তার পুরো টিম নিয়ে লাইব্রেরিতে হাজির হয়। এভাবে আচমকা অ্যাজমাকে দেখে ম্যাক্স অবাক হয়। তবে তখন সে আবারও তার পুরনো কৌশল ব্যবহার করে সে কথার জালে অ্যাজমাকে বোকা বানানোর চেষ্টা করে। কিন্তু অ্যাজমা এবার তার ফাঁদে পা দেয় না। সে মার্কসকে সাফ সাফ জানিয়ে দেয় অনেক হয়েছে, এবার তাকে সবকিছু থামাতেই হবে। কিন্তু ম্যাক্সও হাল ছাড়ার পাত্র নয়। সে অ্যাজমাকে জানায়, অমরত্ব সেই ঝর্ণার জন্য আমি সবকিছুই ত্যাগ করেছি, আমার নিজের জীবন পর্যন্ত বাজি রেখেছি, এক মুহূর্তের জন্য আমি পিছু পা হাঁটিনি। সুতরাং তুমি কিভাবে ভাবো আমি সব ছেড়ে দিব? এটা কোনোভাবেই সম্ভব নয়। অ্যাজমা তখন বুঝতে পারে সে এভাবে ম্যাক্সকে কোনোভাবেই আটকাতে পারবে না, তাই সে ম্যাক্সকে থামানোর জন্য তার উপর আক্রমণ করে দেয়। কিন্তু ম্যাক্স ছিল খুবই চালাক, সে এবারও একে একে অ্যাজমার সব লোকদেরকেই ধরাশায়ী করে ফেলে। তখন অ্যাজমা ম্যাক্সকে ধরার জন্য পেছন থেকে একটা দড়ি দিয়ে তার গলা চেপে ধরে। তবে ম্যাক্স তখন কৌশলে সেই দড়িটা দিয়ে অ্যাজমার পায়ে বেঁধে তাকে ঝুলিয়ে দেয়। এরপর সে তাড়াতাড়ি টিমের কাছে ফিরে এসে তাদেরকে যত দ্রুত সম্ভব বইটি স্ক্যান করতে বলে। তবে সেই বাইবেলটি অনেক বড় হয়, প্রতিটা স্ক্যান করতেই অনেকটা সময় লাগছিল, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তাদের হাতে এত সময় নেই। তখন সোফিয়া সেখানকার কর্তব্যরত লাইব্রেরিয়ানের মুখে স্প্রে করে তাকে অজ্ঞান করে দেয়। এরপর তারা পালানোর জন্য লাইব্রেরির নিচে থাকা একটা গোপন টানেল খুঁজে পায়, কিন্তু টানেলের মুখ খোলার জন্য তাদের হাতে পর্যাপ্ত সময় ছিল না, তাই তারা টানেলের মুখে ডাইনামিক রেখে সেটিকে ব্লাস্ট করে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে রেস্টুরেন্টে থাকা মার্কো এই খবর পেয়ে ডেভিডকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। তবে যখন তারা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাবে তখনই বাইরে থাকা অ্যাজমার লোকেরা তাদের উপর আক্রমণ করে বসে। কিন্তু মার্কো ছিল একজন ধুরন্ধর ব্যক্তি, সে অসুস্থ থাকা সত্ত্বেও অ্যাজমার সব লোককে মেরে ডেভিডকে নিয়ে নিরাপদে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা পুরো বাইবেলটি স্ক্যান করে বাইবেলের গায়ে থাকা কিছু সংখ্যা দেখতে পায়, কিন্তু তারা কিছুতেই সংখ্যাগুলোর রহস্য ভেদ করতে পারছিল না। তারা সবাই একা একা যে যার যার মতো জানার চেষ্টা করে এই সংকেতগুলো দিয়ে আসলে কি বোঝানো হয়েছে, কিন্তু কেউ এর কোনো কুল কিনারা করে উঠতে পারছিল না। ঠিক তখনই সেখানে বাচ্চা ডেভিড বলে, আমার মনে হয় এই সংখ্যাগুলো কোনো ম্যাথ না, এগুলো আসলে কোনো মিউজিক্যাল সংকেত হতে পারে। তখন ডেভিড সেই সংখ্যাগুলো মিউজিক্যাল টার্মে বসিয়ে বাজাতে থাকলে তারা প্রাচীন সপ্তম আশ্চর্যের ভিত্তিতে তৈরি একটি সুর আবিষ্কার করে। এটা দেখে তারা আশ্চর্য হয়ে যায় এবং সেই মিউজিকটি একটি প্রাচীন ম্যাপকে নিদর্শন করে। এরপর তারা সেই ছয়টি পেন্টিং ম্যাপের উপর বসালে তারা অবাক হয়ে দেখে যে সেই ম্যাপটি পেন্টিংগুলোর কোডের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে এবং সেখানে আরেকটি নতুন ম্যাপ তৈরি হয়েছে যা প্রাচীন মিশরের গিজার পিরামিড নির্দেশ করে, অর্থাৎ ফাউন্টেন অফ ইয়ুথ সেখানে অবস্থিত আছে। এটা দেখে তারা সবাই অনেক খুশি হয়ে যায়, কারণ তাদের এতদিনের পরিশ্রম সফল হতে চলছে। অন্যদিকে অ্যাজমা ভ্যাটিকান সিটিতে তার বস মিস্টার এল্ডারের সাথে দেখা করে। সে এল্ডারকে পুরো ঘটনা খুলে বলে যে ম্যাক্স প্রায় সব সংকেত সমাধান করে ফেলেছে এবং এবার সে ফাউন্ডেশন অফ ইয়ুথের খোঁজে মিশর যাচ্ছে। এ কথা শুনে এল্ডার কিছুক্ষণ ভেবে বলে, দেখো, ভাগ্যর লেখন কোনোভাবেই পরিবর্তন করা যায় না। কারো ভাগ্যে যদি ফাউন্ডেশন অফ ইয়ুথ লেখা থাকে তাহলে সেটা পাওয়াতে কেউ তাকে আটকাতে পারবে না। তবে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এটা যদি একবার কোনো ভুল মানুষের হাতে পড়ে তাহলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পুরো মানব সভ্যতা চোখের নিমিষেই শেষ হয়ে যেতে পারে। এরপর সে অ্যাজমাকে একটি ত্রিশূলের মতো চাবি দিয়ে বলে, এটা তোমার সাথে রাখো, এটা যে কোনো সময় তোমার কাজে লাগবে, এটা যেন ভুল করে অন্য কারো হাতে না পড়ে। এরপর অ্যাজমা সেখান থেকে চলে যায়। এদিকে আমরা ম্যাক্সকে দেখি, সে তার পুরো টিম নিয়ে এখন উপস্থিত মিশরে এবং সেখানে মার্কো নিরাপত্তার জন্য বেশ কিছু গার্ডকে নিয়ে এসেছে। তারা সবাইকে বাইরে পাহারায় রেখে পিরামিডের ভেতর ঢোকে। এখানে তাদের কাছে একটা পুরনো বিশেষ ম্যাপ ছিল, যেখানে এই পিরামিডের মধ্যে একটি গোপন রাস্তার কথা বলা হয়েছিল। তাই তারা ওই রাস্তা খোঁজার জন্য একটি জায়গায় ঢিল শুরু করে। ব্যাপারটি দেখে স্বাভাবিকভাবেই তাদের গাইড করা লোকটি বেশ রেগে যায়। তবে তখন মার্কো তার বডিগার্ড দিয়ে সেই লোকটিকে কোথাও নিয়ে যায়। ব্যাপারটি দেখে লিসার কিছুটা খটকা লাগে। তখন ম্যাক্স বলে, নিশ্চয়ই এখানে কোনো গোপন সংকেত আছে, যেটা ধরে আমরা আরো অনেক নিচে যেতে পারবো। এখন আমাদের সেইটাই খুঁজে বের করতে হবে। তবে এটা শুনে মার্কো বেশ রেগে যায় এবং বলতে থাকে, আমার হাতে এত সময় নেই, অনেক ধৈর্য ধরেছি। এরপর সে তার লোকদের ডায়নামাইট দিয়ে সেই রাস্তাটি ভেঙে ফেলতে বলে। আর এটা দেখে লিসা অনেক অবাক হয়। একটু আগেই সে মার্কোকে দেখেছিল, সে যেন পুরোপুরি বদলে গেছে, আর তখন সে তাকে এমন কাজ করতে নিষেধ করে, কিন্তু মার্কো কারো কথা না শুনে ডিনামাইট দিয়ে পিরামিডের ভিতরে যাওয়ার রাস্তা বের করে। এরপর তারা সেই পথ দিয়ে ভেতরে গেলে একটা সিক্রেট রুম দেখতে পায় এবং সেখানে পাথরের মতো দেখতে একটি গোলাকৃতির বস্তু ছিল। তারা সবাই মিলে অনেক চেষ্টা করেও সেটাকে সরাতে পারে না। তখন মার্কো আবারও সেটা ডিনামাইট দিয়ে ভাঙতে চায়। এবার লিসা তাকে বাধা দেয়, কারণ এই পিরামিডটি হাজার বছরের পুরনো ছিল, সুতরাং এখানে যদি কোনো ব্লাস্ট হয় তাহলে নিমেষেই এটি গুঁড়িয়ে যেতে পারে। ব্যাপারটি নিয়ে তারা দুজনেই অনেক জোরে সোরে তর্ক করতে থাকে। আর ঠিক সেই সময় তারা লক্ষ্য করে তাদের তর্কের প্রতিধ্বনিতে একটি মিউজিক সৃষ্টি হয়। তাদের এই কথাবার্তার মাঝেই ছোট্ট ডেভিড খেয়াল করে এই রুমে কিছুটা ড্রামের মতো একটি বাদ্যযন্ত্র আছে। সে তখন সেটিকে আবিষ্কারকৃত সেই ট্রোনে ধীরে ধীরে বাজাতে থাকে, আর সাথে সাথেই সেখানে এমন এক ধরনের শব্দ তরঙ্গ সৃষ্টি হয়, আর যার ফলে চারদিকে সবকিছু কাঁপতে থাকে এবং এই কম্পনে সেই পাথরটি নিজে নিজেই আস্তে আস্তে উপরে ভেসে উঠতে থাকে। তখন লিসা সেটিকে ধীরে ধীরে ধাক্কা দিলে সেই পাথরের নিচে একটা বড় পিতলের মূর্তি দেখতে পায় এবং তার ভেতরে ছিল একটি পোকার মতো মূর্তি। আর ম্যাক্স পোকার মতো মূর্তিটিকে নিচে চাপ দিলেই সেটা লিফটের মতো নিচে নামতে থাকে। এদিকে পুলিশ অফিসার জামাল তার পুরো বাহিনী নিয়ে সেখানে আসে এবং দেখতে দেখতেই তার বাহিনী এবং মার্কোর লোকদের সঙ্গে তাদের তুমুল মারামারি লেগে যায়। এই ফাইটের এক পর্যায়ে অ্যাজমা ও তার টিম সেখানে চলে আসে। এবার অ্যাজমা এবং জামাল মিলে দুজনে মিলে একে একে মার্কোর সব লোককে ধোলাই করতে থাকে। এরপর তারা দুজনেই এক হয়ে ম্যাক্সকে ধরতে পিরামিডের ভিতর ঢুকে পড়ে। অন্যদিকে ম্যাক্সরা আরেকটি গোপন কক্ষে গিয়ে পৌঁছায় এবং সেখানেও সামনে যাওয়ার কোনো পথ ছিল না। এদিকে এত সময় লাগছে দেখে মার্কো অনেক বেশি রেগে যায়। সে ম্যাক্সকে তাড়াতাড়ি ফাউন্ডেশন অফ ইউথ খুঁজে বের করতে বলে। তখন তারা সেখানে একটি সোনার পাথরের উপর আঁকা ট্রি অফ লাইফ দেখতে পায় এবং তার পাশেই মিশরীয় দেবী মনেটের মূর্তি ছিল এবং সেই মূর্তির হাতে ছিল একটি লাল রঙের অ্যাবাটন স্টোন। লিসা তখন সেই স্টোনটি নিয়ে ট্রি অফ লাইফের মাঝখানে থাকা একটি গর্তে সেটিকে উপস্থাপন করলে সেখানে আরেকটি গোপন দরজা খুলে যায়। তবে বিপত্তি বেঁধে যায় তখন যখন তারা এই গোপন দরজা দিয়ে এগিয়ে যায় আর কিছু দূর যাওয়ার পর তাদের সামনে আর কোনো রাস্তা ছিল না, সামনে শুধু বিশাল এক গর্ত। এমন অবস্থায় ম্যাক্স কি করবে কিছুই ভাবতে পারে না। তবে তখনই সে তার পাশে আবারও সেই পোকার মতো দেখতে একটি বাটন খুঁজে পায়। সে আবারও যখন সেই বাটনটি চাপ দেয় তখনই আচমকা দেয়ালের ভেতর দিয়ে অসংখ্য সিঁড়ি বেরিয়ে আসে এবং তারা সেই সিঁড়ি দিয়ে নিচে নেমে মানুষের চোখের মতো দেখতে একটি রাস্তা খুঁজে পায়। সবাই মিলে সেই রাস্তা দিয়ে নিচে নামলে অবশেষে তারা একটি ছোট গর্তে কিছু পানি দেখতে পায়। আসলে সেটাই ছিল সেই কাঙ্ক্ষিত ফাউন্ডেশন অব the youth, যার জন্য তারা এতদিন ধরে অপেক্ষা করছিল। কিন্তু কেউ শিওর ছিল না যে এটাই ফাউন্ডেশন অব the youth নাকি অন্য কিছু। আর তখন সেখানে থাকা মার্কো ম্যাক্সকে সেই পানি পান করে পরীক্ষা করে দেখতে বলে। এখন এখানে ম্যাক্স নিজেও শিওর ছিল না এটাই কি ফাউন্ডেশন অব the youth নাকি অন্য কিছু, তাই সে পানি খেতে অস্বীকৃতি জানায়। সে বলে, আমার কাজ ছিল শুধু ফাউন্ডেশন অব the youth খুঁজে দেওয়া, এখন বাকিটা তোমার উপর। আমি এই পানি কিছুতেই পান করতে পারবো না, আর এমনিতেও তুমি অনেক অসুস্থ, সুতরাং কয়েকদিনের মধ্যে তুমি হয়তো মারা যাবে, তাই তুমি নিজেই পানি খেয়ে পরীক্ষা করে দেখো। তবে এখানেই মার্কোর আসল রূপ ভেসে ওঠে। সে তখন হাসতে হাসতে বলে, আমার কোনো ক্যান্সার হয়নি, আমি আসলে শুধু তোমার থেকে ফাউন্ডেশন অব the ইউথের সন্ধান পেতে চেয়েছিলাম। আমি এখন এই পানি ব্যবহার করে পুরো পৃথিবীতে রাজত্ব করব। আমি এখন থেকে যা ইচ্ছা তাই করতে পারবো এবং যত ইচ্ছা তত টাকা উপার্জন করতে পারবো এই ফাউন্ডেশন অব the ইউথের পানি দ্বারা। আর তখন সে ম্যাক্সকে আবার ওই পানি খেয়ে পরীক্ষা করে দেখতে বলে। ম্যাক্স খেতে না চাইলে তখন সে তার হাতে একটি গুলি করে দেয়। তীব্র যন্ত্রণায় মার্ক সেখানে লুটিয়ে পড়ে। অন্যদিকে এজমা এবং জামাল তাদের ফলো করতে করতে এখানে আসতে থাকে। এদিকে শেষমেশ ম্যাক্স বাধ্য হয়ে সেই পানি যখনই খেতে যায় তখন পানিতে তার হাতের স্পর্শ লাগার সঙ্গে সঙ্গে সেই পানি কেমন যেন এক আলোকিত হয়ে যায় এবং যখন তার হাত থেকে ঝরে পড়া রক্ত ওই পানিতে পড়ে তখন আশ্চর্যজনকভাবে পানিগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করে, ম্যাক্সকে চারিদিকে ঘিরে ধরে এবং তাকে উপরের দিকে তুলতে থাকে। এভাবেই ম্যাক্স যখন সেই পানি পান করতে যাবে তখনই সে তার হাতে ভবিষ্যতের প্রতিচ্ছবি দেখতে পায়। সে সেখানে তার ইয়াং ভার্সনকে দেখতে পায়, অর্থাৎ সে যখন পুরোপুরি যুবক ছিল সে তার প্রতিচ্ছবি ঠিক সেই রকমই দেখতে পায়। আর এরপর সে সেখানে দেখতে পায় ডেভিড আর লিসার শরীর থেকে শক্তি বের হয়ে তার শরীরে চলে যাচ্ছে, ফলে তাদের দুজনের বয়স ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। এটা দেখেই ম্যাক্স ফাউন্ডেশন অব the ইউথের আসল রহস্য উদ্ধার করে। আসলে এই পানি ব্যবহার করে অমর হতে চাইলে তাকে অবশ্যই কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হবে, অর্থাৎ তার সবচেয়ে আপনজনদের উৎসর্গ করে দিতে হবে। এটা দেখে ম্যাক্স তার বোন আর ভাগ্নের কথা মনে করে। যদি সে পানি পান করে তাহলে তার বোন আর ভাগ্নেকে উৎসর্গ করতে হবে, আর তাদের জীবনের বিনিময়ে সে অমরত্ব লাভ করবে। সাথে সাথেই ম্যাক্স তাদের কথা ভেবে সেই পানি আর পান করে না। তবে তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। আস্তে আস্তে তার শরীরে বুলেটের দাগ মিশে যেতে থাকে, যেন তার শরীরে কিছুই হয়নি। আর তখন ম্যাক্সকে পানি খেতে না দেখে মার্কো অনেক রেগে যায়। সে রেগে গিয়ে ম্যাক্সকে গুলি করতে থাকে, কিন্তু ওই পানির প্রভাবে ম্যাক্সের শরীরে কোনো গুলি লাগে না। এবার মার্কো নিজেই তার শরীর কেটে সেই পানিতে রক্ত দিলে আবারও আগের মতোই পানিগুলো মার্কোর চারদিক ঘিরে ধরে এবং তাকে উপরে তোলে। তখন সেও ম্যাক্সেরই মতো যখন পানি খেতে যায় তখন সে ভবিষ্যতের ভীষণ দেখতে পায়, কিন্তু সে তার কোনো তোয়াক্কা না করেই পানি পান করে ফেলে। সঙ্গে সঙ্গেই মার্কো যেন এক টকবগে যুবকে পরিণত হয়। এভাবেই সব ঠিকঠাক চলছিল। তবে ঠিক তখনই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। মার্কোর শরীর ধীরে ধীরে বৃদ্ধ হতে থাকে এবং তার শরীর থেকে সকল শক্তি যেন পানি নিজের মধ্যে নিয়ে নিচ্ছিল। আসলে এখানে ব্যাপারটি হয়েছিল, আমরা দেখেছিলাম যে অমরত্ব পেতে হলে তাদের সবচেয়ে প্রিয় জিনিসকে বলি বা স্যাক্রিফাইস করতে হবে। তবে মার্কো ছিল একজন স্বার্থপর মানুষ, যার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় ছিল নিজের জীবন, আর এই জন্যই তার এই হাল। সে না বুঝে এখানে সে তার নিজেকেই স্যাক্রিফাইস করে দেয়। আর ঠিক সেই সময় এখানে অ্যাজমা এবং জামাল এসে হাজির হয়। অ্যাজমা তখন বুঝে যায় এই মুহূর্তে যদি মার্কোকে না থামানো যায় তাহলে সে হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কোনো কিছু। আর তাই সে তখন অ্যাল্টারের দেওয়া ত্রিশূলটি দিয়ে সেখানকার একটি সিক্রেট রুম খুলে সেই রুমে থাকা একটি ঘন্টি বাজায়, আর সেই মুহূর্তেই চেম্বারটি পুরোপুরি বন্ধ হয়ে যেতে থাকে। আসলে এই ত্রিশূলটি ছিল একটি সিক্রেট চাবি, যেটা দিয়ে ফাউন্ডেশন অফ ইউথ চিরতরে বন্ধ করে দেওয়া যায়। এদিকে চেম্বারটি বন্ধ হতে থাকে, আর অন্যদিকে মার্কো আরো বেশি বৃদ্ধ হতে থাকে। আর ঠিক সেই মুহূর্তেই ম্যাক্স, লিসা, জামাল এবং অ্যাসমা সেখান থেকে বাইরে বেরিয়ে আসতে শুরু করে। তারা অল্পের জন্য সেখানে আটকা পড়েনি। যখন তারা বের হচ্ছিল সেখানে থাকা ফাঁদগুলো একের পর এক অ্যাক্টিভ হয়ে যাচ্ছিল। চারদিক থেকে প্রচন্ড ভূমিকম্প শুরু হয়, পুরো পিরামিড থরথর করে কাঁপতে শুরু করে। পিরামিডের সেই চেম্বারটি যেন তাসের ঘরের মতো চুরমার হয়ে যেতে থাকে। এভাবে অনেক চড়াই উতরাই পেরিয়ে তারা অল্পের জন্য সেখান থেকে প্রাণে বেঁচে ফিরে আসে। আর এভাবেই পৃথিবী ভয়ঙ্কর এক ধ্বংসযজ্ঞের হাত থেকে রক্ষা পায়। সবশেষে পিরামিড থেকে বেরিয়ে ম্যাক্স পুলিশ অফিসার জামালকে তার চুরি করা সব পেন্টিংগুলো ফিরিয়ে দিয়ে আত্মসমর্পণ করে। তবে এখানেই ঘটে সিনেমার একটা বেশ ভালো টুইস্ট।
জামাল পিরামিডের ভেতরে গিয়ে এই সকল ব্যাপার দেখে বুঝতে পারে, তাই সে ম্যাক্সকে ভিকটিম বানিয়ে মার্কোর উপর সব দোষ চাপিয়ে দেয় এবং কেস ফাইলে মার্কোকে মিসিং দেখানো হয়। আর সে ভবিষ্যতে ম্যাক্সকে এই ধরনের কাজ না করতে নির্দেশ দিয়ে তাকে ছেড়ে দেয়। অন্যদিকে অ্যাজমারও এতদিনে ম্যাক্সকে বেশ ভালো লেগে গিয়েছিল, আর এভাবেই তারা দুজন হয়তো কোনো নতুন সম্পর্কে যাবে। অন্যদিকে এই সবকিছুর জন্য ম্যাক্স তার বোন লিসার কাছে ক্ষমা চায়, কারণ তার কারণে সে তার চাকরি হারিয়েছে এবং এখনো পর্যন্ত অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। লিসাও তখন তাকে ক্ষমা করে দেয়, কারণ তার ভাই একজন সৎ মানুষ। সে শুধুই মাত্র তার আবিষ্কারের নেশায় এইগুলো করেছে, সে লোভে পড়ে অথবা অমরত্ব পাওয়ার আশায় এই কাজগুলো করেনি। আর এখন থেকে লিসা সিদ্ধান্ত নেয় সে তার ভাইয়ের সঙ্গে বাকি জীবনটা কাটাবে। আর এই সিনের মধ্য দিয়ে আজকের এই ফ্যান্টাসি সায়েন্স ফিকশন অ্যাডভেঞ্চার মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বরাবরই তোমাদের কাছে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে। আশা করছি খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। Cinema Kabboর সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।